লন্ডনের ক্যানারি ওয়ার্ফ এলাকার একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে deliveroo, জাস্ট ইট এবং উবার ইটসের রাইডারদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। তাদের দাবি, কিছু সংবাদ মাধ্যমে খাবার সরবরাহকারীদের মধ্যে অবৈধ অভিবাসী থাকার অভিযোগ ওঠার পর নিরাপত্তা উদ্বেগ বেড়েছে। পার্ক গেট অ্যাসপেন নামের ব্যবস্থাপনা সংস্থা বাসিন্দাদের উদ্দেশ্যে এক নিরাপত্তা নোটিশে জানায়, কাছের ব্রিটানিয়া হোটেলে আশ্রয়প্রার্থী শরণার্থীদের থাকার কারণে চলমান বিক্ষোভের প্রেক্ষিতে নিরাপত্তা জোরদার করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। হোটেলের বাইরে সাম্প্রতিক সহিংসতা ও গ্রেপ্তারের ঘটনাও এতে ভূমিকা রেখেছে। নোটিশে বলা হয়, ফ্ল্যাট ব্লকে এসব রাইডারদের অবাধ প্রবেশ বন্ধ করা হবে, যাতে তারা ভবনের ভেতরে অযথা ঘোরাফেরা করতে না পারে। তবে ওকাডো ও টেস্কোর মতো গ্রোসারি ডেলিভারি সেবার ক্ষেত্রে বাসিন্দাদের অনুমতিতে প্রবেশের সুযোগ রাখা হয়েছে। তবে পার্ক গেট অ্যাসপেনের মুখপাত্র জানান, এই পরিকল্পনা কয়েক মাস ধরে প্রক্রিয়াধীন ছিল। জানুয়ারিতে বাড়তি নিরাপত্তা নিয়ে আলোচনা শুরু হয়, কারণ রাইডারদের অসদাচরণ, সিঁড়িতে প্রস্রাব করা এবং বাসিন্দাদের প্রতি গালাগালির মতো অভিযোগ পাওয়া যাচ্ছিল। ব্রিটানিয়া হোটেল সংক্রান্ত ঘটনা প্রবাহ এই পরিকল্পনাকে দ্রুত বাস্তবায়নে প্রভাব ফেলে। তাদের পক্ষ থেকে আরও দাবি করা হয়, গ্রোসারি সেবায় প্রশিক্ষিত ও পর্যবেক্ষিত স্টাফ থাকে এবং নেতিবাচক ঘটনার ক্ষেত্রে অডিট ট্রেইল পাওয়া যায়, যা খাবার সরবরাহকারীদের ক্ষেত্রে অনুপস্থিত। একই সঙ্গে অভিযোগ তোলা হয় যে অনেক রাইডার ভাড়া করা বা সাবলেট অ্যাকাউন্ট ব্যবহার করছে এবং তারা অবৈধ অভিবাসী। তবে deliveroo, জাস্ট ইট ও uber eats ব্যবস্থাপনার এই দাবি প্রত্যাখ্যান করেছে। deliveroo জানিয়েছে, অবৈধভাবে কাজের অভিযোগ প্রমাণিত হলে রাইডারের চুক্তি অবিলম্বে বাতিল করা হয়। জাস্ট ইটের দাবি, তাদের ডেলিভারির অধিকাংশই বৈধ কাগজপত্রধারী নিবন্ধিত কুরিয়ারদের মাধ্যমে হয়। uber eats জানিয়েছে, তারা পরিচয় ও ভিডিও যাচাই প্রযুক্তি ব্যবহার করে অবৈধ কর্মসংস্থান রোধে কঠোর ব্যবস্থা নেয়। এদিকে ব্রিটানিয়া হোটেলের বাইরে নতুন করে বিক্ষোভের পরিকল্পনা হয়েছে, যা ডানপন্থী উগ্রপন্থীদের মাধ্যমে সামাজিক মাধ্যমে প্রচারিত হচ্ছে। পুলিশ জানিয়েছে, মোটরবাইকে যাদের হোটেল থেকে বের হতে দেখা গেছে তারা হোটেল কর্মী, আর যাকে পুলিশ নিরাপত্তা দিয়ে পৌঁছে দিয়েছিল তিনি হোটেলে খাবার সরবরাহ করতে গিয়েছিলেন। তবে অনেকের মতে এই সিদ্ধান্ত বৈষম্যমূলক এবং খাবার সরবরাহ শিল্পে থাকা হাজারো বৈধ কর্মীর সুনাম ক্ষুণ্ণ করবে। বিশেষত বাংলাদেশি বংশোদ্ভূত বহু রাইডার deliveroo, জাস্ট ইট ও উবার ইটসে বৈধভাবে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। তাদের জন্য এটি অন্যায্য চাপ সৃষ্টি করবে। কেউ কেউ বলছেন, নিরাপত্তার অজুহাতে পুরো একটি পেশাকে কলঙ্কিত করা উচিত নয়, বরং সমস্যার উৎস চিহ্নিত করে আলাদা ব্যবস্থা নেওয়া উচিত। অনেকে এটিকে গোপন বর্ণবাদী পক্ষপাত এবং অভিবাসী বিরোধী মনোভাবের প্রতিফলন বলেও আখ্যা দিচ্ছেন। তবে অন্য এক শ্রেণীর মন্তব্য, যদি কিছু রাইডার সত্যি অবৈধ কাগজপত্রে কাজ করে বা অসদাচরণে যুক্ত থাকে, তাহলে আইন মেনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি, কারণ এর প্রভাব শেষ পর্যন্ত সব রাইডারের ওপরই পড়ে।